শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। রাধে রাধে। চলো তোমাদের সাথে নিয়ে আমি আমার নতুন আর একটা ব্লগ স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই আমি চলে এসেছি বেটুর এই ছোটোবেলার কাঁথা কাপড় এইসব বের করতে, কারণ যেহেতু আমার ডেলিভারি ডেট সামনেই আছে, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তাই আর তো সময় নেই। তো এগুলো কাচাকুচি করে সব কিছু করে রাখতে হবে, তাই চলে এসেছি সকাল সকাল সব কিছু বের করতে। আর এই সব জিনিসগুলো যখন বের করছিলাম সেই 8 বছর আগেকার কথাগুলো খুব মনে পড়ছে, তো খুব ভালো লাগছিল।
আর
আর এই সেই দিনটা যে আবার ঘুরে আসবে একদমও ভাবিনি। তো এই দেখো বেটুর এই ড্রেসটা, এই লাল ড্রেসটা আমার খুব প্রিয় ছিল, যেটা ও হওয়ার পর নার্সিংহোম থেকে যখন বাড়ি এসেছিল তখন ওই ড্রেসটা পরে বাড়ি এসেছিল। আর এই ড্রেসটা আমার খুব পছন্দের ছিল। তো এই লাভ ল্যাপের প্রোডাক্টটা কালকে আমার এসেছিলো, দিয়েই আমি সমস্ত জামা কাপড়গুলো ধোবো।
এই লিকুইডটা
আর এইদিকে আমি সকালের ওষুধটা খেয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে কালকে রাতেও বাসনটা ধোয়া হয়নি, তাই সকালে উঠে চা খেয়ে বাসনগুলো ধুয়ে নিলাম। ধুয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে ঘরটা ঝাড়ু করে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে ছিল সিম্পল রুটি আর চা। চা দিয়েই রুটিটা খাবো, কারণ সবজি বানাতে ইচ্ছেও করছিল না, এত কাজ ছিল, এই এতগুলো কাপড় কাচা এ কাচা, তারপর আর ভালো লাগছিল না, তাই আর ব্রেকফাস্টে কিছু সবজি বানালাম না, চা দিয়েই রুটিটা খেলাম।
আর এই
এইদিকে যখন আমি কাজগুলো করছিলাম কোমরে খুব ব্যথা তো করছিল, কিন্তু একটা আলাদা আনন্দ আসছিল। আর আমার বেটুর সেই পুরনো সব কথাগুলো মনে পড়ছিল। তো এই জামা কাপড়গুলো, এই শাড়িগুলো কিন্তু বেটুর টাইমে ব্যবহার করেছিলাম, তারপর আমার সব গুছিয়ে রাখা ছিল, জানি না যে এইগুলো আবার পরেও আমার কাজে আসবে। এই দেখো সব শাড়িগুলো আমি এখানে মেলে নিয়েছি। আর কাঁথাগুলো হচ্ছে বেটুর পাপা ছাদে মেলে দেবে, কারণ আমি তো ছাদে যেতে পারবো না। তো এই জিনিসটা দেখে সত্যি খুব খুব ভালো লাগছিল।
কাজগুলো শেষ
করার পরে এদিকে দুপুরের লাঞ্চ বানালাম। লাঞ্চে বানালাম পনিরের সবজি, শুক্তো আর আমার আম, ব্যাস এই দিয়ে আজকে লাঞ্চটা করলাম। আর ওইদিকে সন্ধ্যা হতে জামা কাপড়গুলো তো সব শুকনো হয়ে গেছে, এই দেখো সব ভাঁজ করে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে আলমারিতে রেখে দেব। আর কয়েকদিনের মধ্যে তো হসপিটাল যেতে হবে, তখন সব প্যাকিং করব। তো টাটা বন্ধুরা, রাধে রাধে।